আজ আমরা বড় জাল নিয়ে টানা দিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, আমি ধরে আছি ভেটকি মাছ। আর বন্ধুরা এখানটা দেখো, পঙ্গু ফেলা জলে লাভবে বলে প্যান্টটা ঘুরিয়ে কোথায় তুলেছে দেখো। আর এদিকে পাগলা বসে ভাবছে জলে লাভবো কিনা। আর এদিকে আমাদের ভলু হয়ে গিয়েছে জলে লাভার, তাই রেডি। আর আমরা এই জাল নিয়ে টানা দেবো। আর জালটা দেখো কতটা বড়। বন্ধুরা আমরা জাল লাভানো শুরু করে দিয়েছি। আর জাল সবাই মিলে ধরে ধরে লাভাচ্ছে। শুধু লাভালে হবে না, কারণ জালটা অনেকদিন ধরে পড়েছিল, তাই জালটাকে ভালোভাবে ছাড়ানো হচ্ছে। আর এদিকে আমাদের জাল ছাড়িয়ে হয়ে গিয়েছে, তাই সবাই মিলে টানা শুরু করে দিয়েছে। বন্ধুরা দেখো ফন্ডের মধ্যে জল বেশি নেই, কোমর পর্যন্তই জল। আমাদের জাল টেনে ধার করে নিয়ে আসা হয়ে গিয়েছে, এবার নিচে জালটাকে টানতে হবে। এদিকে আমাদের পঙ্গু পেলারও শুরু করে দিয়েছে নিজের জালটাকে টানার তারে। এবার আমাদের জালটাকে ঝাড়া হচ্ছে, কি মাছ পড়ে। মাছের তো বেশি নোংরা আবর্জনা দেখা যাচ্ছে বন্ধুরা। এমনিতেও নোংরা আবর্জনা হওয়ারই কথা। আর এই জল আসে সমুদ্র থেকে, আর এটা হচ্ছে আমাদের রিজার্ভ ফন্ড। এদিকে আমাদের কাঠ বানা ধরেছে একটা কাঁকড়া, সেটাকে উপরে বাগিয়েছে। আর দেখা পাচ্ছে কতটা ছোট। এদিকে আমাদের ভলু একটা কাঁকড়া বাগিয়েছে, কিন্তু এটা ওর থেকে এক সাইজ বড়। আর আমাদের জাল যারা হয়ে গিয়েছে পুরোপুরি, এবার এটাকে উপরে নিয়ে আসবে। উপরে নিয়ে এসেছে, দেখো বন্ধুরা কত নোংরা আবর্জনা ভর্তি। এর মধ্যে মাছ তো আমরা খুঁজে পাচ্ছি না, তবে পেয়েছি একটা ভেটকি মাছ। দেখো আমি ধরে আছি। বন্ধুরা ভেটকি মাছটা খুবই ছোট, এতে তো একজনেরও হবে না। তাই আমরা লেবে গেলাম আর একবার জাল টানার তারে, দেখি এবার কি পড়ে। বন্ধুরা এবারেও কিছু পড়লো না, খালি হাতে যেতে হবে আমাদের রুমে। বন্ধুরা এত চেষ্টা করেও কিছু পড়লো না। পরে ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।